জীবন মানে যুদ্ধ, জীবন মানে সংগ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ কৃপায় আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। আমাদের জীবনকে টিকিয়ে রাখার জন্য আমাদের তো লড়াই করতেই হবে। আমাদের এই ছোট্ট জীবনে আমরা ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য কত রকমের কাজ করে থাকি। আমরা যখন স্বাভাবিকভাবে পৃথিবীতে এসেছি তো স্বাভাবিকভাবেই চলে যাব, এটাই আমাদের জীবন। এই চলে যাওয়ার মাঝে জীবনকে টিকিয়ে রাখার জন্য কত না সংগ্রাম করতে হয় আমাদের। পৃথিবীতে খুবই অল্প মানুষ আছে যারা সোনার চামচ মুখে নিয়ে মানুষ হয়। তারা হয়তো জীবন নিয়ে তেমন কিছু ভাবে না, জীবন তারা অতিবাহিত করে অনেক সুখে। কিন্তু আমরা অধিকাংশ মানুষই জীবনে বাঁচিয়ে থাকার জন্য প্রতি মুহূর্তে কত না লড়াই করে যায়। এই লড়াইয়ের মধ্যে আমাদেরকে টিকিয়ে থাকতে হয়। আসলে আমাদের জীবনই এটা। যাই হোক, সকাল থেকে উঠে কাজে ব্যস্ততা শুরু হয়ে গেছে। বাবুকে স্কুলে পাঠাবো, তাই তাকে রেডি করে দিচ্ছি। কে স্কুলের জন্য রেডি করে নাস্তা তৈরি করে দিচ্ছিলাম। গত দুই দিন বাসায় ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিওটাও দিতে পারিনি। ভাবলাম আজকে ভিডিওটা দেই। নিজে অসুস্থ থাকলে যেমন কাজ করতে ভালো লাগে না, তেমনি বাসায় কেউ যদি অসুস্থ হয় না তাহলে মনে হয় আরও ভালো লাগে না, মনটা ভালো থাকে না। ওর বাবা কয়েকদিন থেকে একটু অসুস্থ, এই জন্য আসলে ব্যস্ততায় ভিডিওটা যে ছাড়বো সেই টাইমটাও পাচ্ছিলাম না। যাই হোক, বাবুকে নাস্তা করাই ওকে আবার টিফিনটা রেডি করাই দিচ্ছিলাম। আর টিফিনটা বাবুর ব্যাগে গোছাই দিচ্ছিলাম। বাবুর টিফিনে আজ বেশি কিছু দেইনি, শুধু জেলি দিয়ে একটা পাউরুটি দিয়েছিলাম আর সঙ্গে পানি। ওর বাবাকে বললাম যে কিছু কিনে দিও না। আসলে সকালে ঘুম থেকে উঠে না অনেক ব্যস্ত হয়ে পড়ি। বাবুকে স্কুল থেকে না নিয়ে আসা পর্যন্ত মনে হয় কাজ শেষ হয় না আমার। ওর আইডি কার্ডটা আবার রেখে গেছে, তাই আবার দৌড়ে যায় আইডি কার্ডটা নিয়ে এসে দিলাম। এই তোর বাবা ওকে আবার টাইটা ভালো করে পড়ায় দিচ্ছিল। আর ওই যাওয়ার সময় আমাকে বলছে যে আম্মু আজকে আমার জন্য একটু চকলেট কিনো। ও প্রত্যেকদিন যাওয়ার সময় বলে যায় কি খাবে না খাবে। এই তো তারপরে আমি আবার ওর বাবার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। ওর বাবা বাবুকে স্কুল থেকে রেখে এসে তারপরে নাস্তাটা সারে। এখানে আমি পেঁয়াজের সঙ্গে একটু বাঁধাকপি দিয়েছিলাম। বাঁধাকপির সঙ্গে পেঁয়াজটা মিক্সড করে ডিমটা ভাজলে একটু ভালো লাগে খেতে। আর এভাবে যদি স্যান্ডউইচের মতো খাওয়া যায় না তাহলে অনেকটা পেটটা ভরা থাকে আর কি। আমি তো শীতের সময় অনেক সবজি দিয়ে ডিমটা ভেজে নেই।
শীতের মধ্যে সবজি দিয়ে খাবো না তা কি হয় বলেন?
কোনো সময় গাজর, কোনো সময় মটরশুঁটি, আবার কোনো সময় বাঁধাকপি এভাবে দিয়ে ভাজি। কোনো সময় নতুন আলু, আলুটা যেহেতু নরম থাকে। তারপর আমি আমার নাস্তাটা সেরে এই যে চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তারপর বাবুকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর স্কুলে অনেক সবজি বা ফলের দোকান আসে, তাই সব দেখে ভালো লাগলো। তাই মনে করলাম যে একটু ড্রাগন আর একটু মালটা নেই। এগুলো বললো দেশি মালটা, বাসায় এসে দেখি কি যে দেশি আর কি, একটুও তো স্বাদ নেই, আবার অনেক তিতা। তবে ড্রাগন ফলটা না অনেক টেস্ট ছিল, অনেক মিষ্টি ছিল। আমার মেয়ে আবার ড্রাগন ফল খেতে খুব ভালোবাসে। যাই হোক, ড্রাগন ফলটা বাবুকেও একটু কেটে দিলাম, আমিও একটু খাচ্ছিলাম আর কি। আর বাসায় চিনি শেষ হয়ে গেছিলো, তাই মনে করলাম যে চিনিটা একটু নিয়ে যাই। ছোট বাচ্চা যেহেতু আছে, আমার একটু চিনিটা বেশিই লাগে মাসে। মাঝে মধ্যে বাবুকে সুজি করে দেয়া লাগে। আবার বাসায় ডিমও শেষ হয়ে গেছে, তাই মনে করলাম ডিমটাও নিয়ে যাই। আসলে আমাদের তো মানে কোনো কিছু থাক আর না থাক, ডিমটা মনে হয় বাসায় থাকলে তরকারিটা মনে হয় থেকে গেল, এরকম অবস্থা। আর বাসায় আসলে ডিমটা একটু বেশিই লাগে। তারপর বাবু বলছিল যে আম্মু একটু আমার জন্য চা বানাও, তা মনে করলাম যে তাহলে সবার জন্য একটু চা বানাই। আসলে ছোট বাচ্চাদের তো চা খাওয়ানো ঠিক না। ও কালকে আবার বাহিরে যায়, চার সঙ্গে হরলিক্স দেখে সে টেস্ট লাগছে, তাই আমাকে বলছিল যে আম্মু তুমি আজকে আমার জন্য একটা হরলিক্স দিয়ে চা বানাই দিও। বাসায় যেহেতু হরলিক্স ছিল না, তাই আমি আবার একটা ছোট প্যাকেট কিনে নিয়ে আসছিলাম। এই তো হরলিক্স দিয়ে ওকে আবার চা দিচ্ছিলাম। আর বাবুকে যেহেতু স্কুলে যাওয়ার আগে বেড টেড সব গোছানো ছিল না, তাই মনে করলাম যে এগুলো একটু গুছিয়ে নেই। আর ছোট বাচ্চা নিয়ে তো আর একবার গোছালেও হয় না, দিনে যে আমার কয়বার গোছানো লাগে। এমনকি অনেকবার হয়ে গেছে যে দিনে আমার দুই তিনবারও বেডশিট চেঞ্জ করা লাগছে। ছোট বাচ্চা নিয়ে এরকমই, কখনো বেডশিট নষ্ট করে ফেলে। আর আমারও নোংরাভাবে থাকতে ভালো লাগে না। যতই কষ্ট হোক মনে হয় কাজ সব শেষ করে তারপরে রিল্যাক্সে শুয়ে থাকবো, সেটাই আরাম। কিন্তু কাজ রেখে আমার আসলে বসে থাকা বা শুয়ে থাকা একদম মন চায় না। আবার অনেকেই আছে যে একটা কাজ প্রত্যেকদিন একটু একটু করে করে, কিন্তু আমার আবার সেটা হয় না। আমার মনে হয় যে একটা কাজ আমি করব, একবারেই শেষ করে ফেলবো, পরের দিন আমি রিল্যাক্সে বসে থাকবো, আমার কাছে সেটাই অনেক আরাম লাগে। এই জন্য কাজ রেখে আসলে আমি শুয়ে বা বসে থাকতে পারি না, মনে হয় যে কাজ শেষ করব তারপরে। এই তো আমি এক এক করে সব গুছিয়ে নিচ্ছিলাম আর বাবুরা খেলছিল। আর আমার মেয়ে তো যেই কাজে আমি করি ও আমার পাশে পাশে থাকাই চায়। আর ও তো ছোট, কেবল কথা শিখছে, আর কথাগুলো শুনতেও আমার খুব ভালো লাগে। আসলে গ্রামে থাকলে হয়তো বা সবার সঙ্গে কথা বলতে বলতে অনেক আগে কথা শিখে যেত, কিন্তু শহরে তো একা বাসায় একটু কথা বলা মনে হয় একটু দেরি হয়ে যাচ্ছে ওর। আর আমার ছেলে, ও তো দুপুরে মাছের তরকারি দেখে আর খায়নি ভাত, তাই ওকে মনে করলাম যে একটু রুটি নিয়ে এসে দেই। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আর সবাই ফলো ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসলে আপনারা পাশে থাকলে আমারও কাজ করার উৎসাহ বাড়ে। আসসালামু আলাইকুম।